সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ক্রমে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে উত্তর কোরিয়া আর যুক্তরাষ্ট্রের মধ্যকার পারস্পরিক সম্পর্ক। উত্তর কোরিয়া হুমকি ধামকির মধ্যে যুক্তরাষ্ট্র তাদের পরমাণু শক্তিচালিত মার্কিন সাবমেরিন ইউএসএস মিশিগান পাঠিয়েছে দক্ষিণ কোরিয়ার জলসীমায়। আজ মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার বন্দর নগরী বুসানে মার্কিন বিমানবাহী রণতরী কার্ল ভিনসনের সঙ্গে যোগ দেয় সাবমেরিনটি। এ সাবমেরিনটি গাইডেড ক্ষেপণাস্ত্র বহন করে। মূলত নিজেদের শক্তি প্রদর্শন করতে আমেরিকা এই ডুবোজাহাজটি পাঠালো। উত্তর কোরিয়ার সঙ্গে আমেরিকার উত্তেজনা যখন তুঙ্গে, তখনই এই ধরনের পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র তাদের পরমাণুবাহী সাবমেরিনটি পাঠালো যখন উত্তর কোরিয়া তাদের সেনাবাহিনীর পঁচাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। মার্কিন নৌবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, মূলত দক্ষিণ কোরিয়ার আমন্ত্রণ যৌথ মহড়ায় অংশ নিতে সাবমেরিনটি পাঠানো হয়। জানা গেছে, বিশেষ ক্ষমতা সম্পন্ন এই সাবমেরিনটিতে একশো চুয়ান্নটি মিসাইল, পঞ্চাশ জন বিশেষ সৈন্য ও অন্যান্য আধুনিক সমরাস্ত্র রয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে উত্তর কোরিয়াকে শক্তিশালী বার্তা দেওয়ার জন্য এই সাবমেরিনটির আগমন। উত্তর কোরিয়া অবশ্য বলেছিল, মার্কিন যে কোনো নৌযান ডুবিয়ে দিতে তারা প্রস্তুত। এরপরেই এই ডুবোজাহাজ পাঠালো আমেরিকা। জানা গেছে, ডুবোজাহাজটি জাপান সাগরে মার্কিন মহড়া চালাবে।